আমি ইমোতে কাজ করি, দুই হাজার টাকায় বিশ মিনিট, বিশ্বাসী আর ভালো মানুষ চাই। নাম্বারটা তোলেন, plus three seven one two one.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সকলেই খুবই ভালো আছেন। ছোট্ট একটা ভিডিও ক্লিপের অংশ দেখতে পেরেছেন, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন যে একটা মেয়ে কি ধরনের কথা বলছিল। সে বিশ মিনিটের বিনিময়ে ইমোতে কাজ করে এবং দুই হাজার টাকা। আর এই মেয়ের সঙ্গে কাজ করে কারা জানেন? কিছু সংখ্যক প্রবাসীরা, যারা কিনা সারাদিন ভরে ভাই কাজ করে আর রাত্রের বেলা বিশ মিনিটের জন্য দুই হাজার টাকা একটা মেয়ের পিছনে ব্যয় করে। এদের আসলে টাকা পয়সার প্রতি কোনো মায়া দয়া বলে কিছু নেই। দর্শক শ্রোতা মণ্ডলী, এই মেয়েটার মতো অনেক মেয়ে রয়েছে যারা এই ধরনের খারাপ কাজের সাথে লিপ্ত। দর্শক শ্রোতা মণ্ডলী, শুধুমাত্র এই মানে কি বলবো বিশ মিনিটেই কিন্তু থেমে থাকে না এরা। এদের শেষ পরিণতি কতটা ভয়াবহ হয় আজকের ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন আগে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি এই মেয়েটা, তারপরে এই ভিডিওটা নিয়ে বিস্তারিত কথা হবে। অবশ্যই নিজ নিজ জায়গা থেকে ভিডিওটা শেয়ার করবেন যাতে করে এদের ফাঁদে কেউ পাড়া না দেয়। দর্শক শ্রোতা, দেরি কিসের, চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
আমি ইমোতে কাজ করি, দুই হাজার টাকায় বিশ মিনিট, বিশ্বাসী আর ভালো মানুষ চাই। আর আমার সাথে কাজ করতে হইলে অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করবা, আর অবশ্যই আমার কিছু শর্ত থাকবে, ওই শর্তগুলো মানতে হবে। অনেকে টাকা পাঠাইয়া অনেক মেয়েদের কাছে ধোকা খাইছো, তো তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, অ্যাট লাস্ট আমার উপর বিশ্বাস রাখতে পারো, কারণ আমি সবার মতো না। হ্যাঁ, প্রত্যেকটা মেয়ে বলে সবার মতো না, বাট আমাকে বিশ্বাস করলে তোমাদের লস হবে না, ঠিক আছে? আর আমি মিথ্যা বলতে পারবো না। দুই হাজার টাকায় বিশ মিনিট কাজ করি। যদি মনে করো যে তোমরা মানে বিশ মিনিট তোমাদের জন্য খুব কম হয়ে যায় টাকার তুলনায়, তাহলে আমার সাথে যোগাযোগ করতে হবে না। কারণ আমি আবারও বলতেছি, আমি বিশ্বাসী আর ভালো মানুষ চাই, ভালো বন্ধু চাই, যেন কাজ করার পরও সারা জীবন একটা ভালো বন্ধু থাকে, ভালো বন্ধুত্বের একটা সম্পর্ক থাকে। তো আমি লাইভে আসলাম, তো অলরেডি এই ভিডিওটা শেয়ার করেছেন কাদির ভাই, অনেকগুলো গ্রুপে শেয়ার করেছেন, প্রায় তেরোটা গ্রুপে। এই কাদির ভাইকে আমি বলতে চাই যে ভাই, আপনি আমার বেস্ট ফ্রেন্ড, কারণ আমাকে ভালোবেসে আপনি ভিডিওটা শেয়ার করেছেন। আর আপনি আপনার ইনবক্সে আমি নক করে আমার পার্সোনাল নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে? একেবারে ব্যক্তিগত একটা ইমো ইমো নাম্বার আছে, সেটা দিয়ে দেব। আর এখন এখানে আমি একটা ইমো নাম্বার দেব, সেটা সবার জন্য, তো আমার সাথে যোগাযোগ করার জন্য। কারণ আমি দুই হাজার টাকায় বিশ মিনিট কাজ করি, তো টাকা কিভাবে পাঠাবেন সেটা তো আপনারা মানে বিকাশ নাম্বার ছাড়াও তো আর টাকা পাঠাইতে পারবেন না। বিকাশ নাম্বারটা নেওয়ার জন্য আমি এখানে একটা ইমো নাম্বার দেব। তো তার আগে বলে রাখি, আমার এই ইমো নাম্বারে কেউ কল দিতে পারবেন না, পিকচার টিকচার চাইতে পারবেন না।
আমার দুইটা শর্ত আছে, সে দুইটা শর্ত কি জানেন? এক নম্বর শর্ত, আমি এখানে যে ইমো নাম্বার দেব সেই ইমো নাম্বারে কল দিতে পারবেন না। দুই নাম্বার শর্ত, পিকচার বা ভিডিও কলে দেখার অনুরোধ করতে পারবেন না। শুধু বিকাশ নাম্বারটা নেওয়ার জন্য, দুই হাজার টাকা পাঠানোর জন্য যে বিকাশ নাম্বারটা দরকার, ওই বিকাশ নাম্বারটা নেওয়ার জন্য আমাকে শুধু একটা ভয়েস রেকর্ড পাঠাবেন, তাও বিকাশের দোকানে গিয়ে। যখন বিকাশ করতে পারবেন তখন ভয়েস রেকর্ড পাঠাবেন যে আপু বিকাশের দোকানে আছি, বা আপু বিকাশ এখন করতে পারবো, বিকাশ নাম্বারটা দেন। তারপর আমি যে কোনো একটা বিকাশ নাম্বার দেব, দুই হাজার টাকা পাঠাবেন, পাঠাইবা। দুই হাজার টাকা আসার পরে আমি আমার এখান থেকে ভিডিও কল দেব। ভিডিও কল দিয়ে আমি জানাবো যে টাকাটা আসছে এবং আপনাকে প্রশ্ন করব কখন কাজ করবেন। ভিডিও কল যখন দেব তখন আমাকে দেখতে পারবা, আমি তোমাকে দেখবো। সেটা হলো টাকা আসার পরে। টাকা আসার আগে যদি কেউ কল টল দেও, ভুলেও যদি কল দাও বা পিকচার চাও, আমি কিন্তু কাজ করব না, বরঞ্চ ব্লক মেরে দেব। সো আমি এখানে আমি এখন একটা ইমো নাম্বার দিতেছি, ইমো নাম্বারে কল দিতে পারবা না, পিকচার চাইতে পারবা না, ভিডিও কলে দেখার অনুরোধ করতে পারবা না। বিকাশের দোকানে গিয়ে আমাকে একটা ভয়েস পাঠালে আমি বিকাশ নাম্বার দেব, দুই হাজার টাকা পাঠাবা। টাকা আসার পরে আমার এখান থেকে ভিডিও কল দিয়ে জানাবো যে টাকা আসছে, কখন কাজ করবা। তখন তুমি যদি বলো যে সাথে সাথে কাজ করব, সাথে সাথেও কাজ করতে পারবো। আবার তুমি যদি বলো যে না এখন টাকা পাঠায় রাখছি কিন্তু আমি ফ্রি হব রাতে, রাতেও কাজ করতে পারবা, সন্ধ্যায় বিকালে যখন ইচ্ছা। আমি রাত চারটা থেকে পাঁচটা পর্যন্ত জায়গা থাকি, ঠিক আছে? সো যখন ইচ্ছা তখন কাজ করতে পারবা। তবে সব থেকে ভালো হয় কি, সকালে বা দুপুরে টাকা পাঠায় রাখলে রাত্রে কাজ করলে, কারণ ওইটা বেস্ট। আপনি যে সময়টা দিবেন সে সময়টা আমি আপনাকে কল দিয়ে আপনার সাথে কাজ করে দেব বিশ মিনিট। ভালো ব্যবহার যদি করতে পারেন, কাজ করার পর যদি মনে হয় না আপনি আমার সাথে ভালো ব্যবহার করেছেন, তারপর আমি আমার পার্সোনাল ইমো নাম্বারটা দিয়ে দেব। সেই ইমো নাম্বারে সারা জীবন বন্ধুত্বের সম্পর্ক রাখতে পারবেন। এসব কিছু শুধু আমার নিয়ম মানতে পারলেই হবে। কল দেওয়া যাবে না, পিকচার চাওয়া যাবে না, ভিডিও কলে দেখার অনুরোধ করা যাবে না। আমাকে একান্তভাবে বিশ্বাস করে যারা নাকি বিকাশের দোকানে গিয়ে ভয়েস রেকর্ড পাঠাবেন বা এস এম এস করবেন, তাদেরকে বিকাশ নাম্বার দেব। টাকা আসার পরে আমি ভিডিও কল দেবো, আমাকে দেখবেন, আপনাকে দেখবো, কথা বলবো, তারপর আপনার সময় অনুযায়ী কাজ করে দেব। তো ইমো নাম্বারটা তুলেন। আর অনেকে গালাগালি করতেছেন, ভাই গালাগালি করেন না, আমি একটা বিপদে পড়ে এগুলো করতেছি, অনেক বড় একটা সমস্যার মধ্যে আছি, এখানে কিছু টাকা দরকার হইতাছে, টাকাগুলো ম্যানেজ করার জন্য এগুলো করতেছি। ম্যানেজ করতে পারলে বিপদ থেকে উদ্ধার হইলে আর এগুলো করবো না। তবে আপনাদের যাদের সাথে ইমোতে কাজ করেছি তাদের সাথে বিশ্বাসের এবং ভালো বন্ধুত্বের সম্পর্ক সবসময় রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো নাম্বারটা তুলেন, plus three seven one অনেকে কমেন্ট করতেছেন, সবার কমেন্ট পড়বো, একটু ওয়েট করেন। নাম্বারটা তোলেন, plus three seven one two one double six one six eight five. আমি আমারও বলতেছি plus three seven one two one double six one six eight five. তো দেখতে পাচ্ছি অনেকে কমেন্ট করেছেন, কমেন্ট করেছেন দেখতে পাচ্ছি। আমার সাউন্ড ঠিক আছে কিনা সবাই বলবেন, আমার মাইক্রোফোনটা একটু সমস্যা করছিল। তো যাই হোক, আমার আমার কথা হলো যে এখানে অনেকে লাইভ দেখতেছেন। বুচকি জহিরুল মিয়া ভাই, এরকম কমেন্ট করবেন না যে কমেন্টগুলো নাকি আপনাকে ব্লক মারতে হয়, ঠিক আছে? এমডি করিম, হাই জহিরুল মিয়া, তো আপনার বাসা কোথায়? এমডি সৌরভ, আমার বাসা যেখানে হোক সেটা আপনার জানার বিষয় না। এই ভিডিওটা যারা নাকি দশটি গ্রুপের উপর শেয়ার করবেন, ঠিক আছে? আমি কসম করে বলতেছি, যারা নাকি এই ভিডিওটা, লাইভ ভিডিওটা আমার দশটি গ্রুপের উপর শেয়ার করবেন, তাদের সবাইকে আমি আমার হয়, ঠিক আছে? এমডি করিম, হাই জহিরুল মিয়া, তো আপনার বাসা কোথায়? এমডি সৌরভ, আমার বাসা যেখানে হোক সেটা আপনার জানার বিষয় না। এই ভিডিওটা যারা নাকি দশটি গ্রুপের উপর শেয়ার করবেন, ঠিক আছে? আমি কসম করে বলতেছি, যারা নাকি এই ভিডিওটা, লাইভ ভিডিওটা আমার দশটি গ্রুপের উপর শেয়ার করবেন, তাদের।
দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যে আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপটাই দেখতে পেরেছেন। এখন এই বিষয়টা নিয়ে কিছু কথা বলি। হয়তোবা আপনার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটতে পারে যে আপনি এদের ফাঁদে পা দিয়ে টাকা পাঠালেন, এরপরে পরবর্তী যে ঘটনা ঘটবে আপনার সঙ্গে বিশ মিনিট এরা খারাপ একটা কাজ করবে ইমোতে, এরপর দেখা গেল সেটা স্ক্রিন রেকর্ড করে রাখতে পারে এবং পরবর্তীতে আপনাকে এই স্ক্রিন রেকর্ড দিয়ে ব্ল্যাকমেইল করতে পারে। কারণ একটা মেয়ে বা একটা মানুষ যখন টাকার জন্য এই সমস্ত খারাপ কাজ করতে পারে, তাদের দিয়ে ভাই ভরসা না। এই জন্য হলেও এই এই বিষয়গুলো থেকে দূরে থাকবেন, সতর্ক থাকবেন। টাকা কামাইতে কিন্তু ভাই অনেক কষ্ট হয়, এই জিনিসটা মাথায় রাখবেন। দর্শক শ্রোতা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে সতর্ক করার জন্য তৈরি করা, কেউ খারাপ খারাপভাবে বা নেগেটিভভাবে নিয়েন না। প্রবাসে যারা আছেন তাদেরকে একটা কথাই বলবো, প্রবাসী ভাইয়েরা যারা আছেন তাদেরকে একটা কথাই বলবো, ভাই কষ্ট করে টাকা উপার্জন করে এই সমস্ত মেয়েদের পিছনে টাকা নষ্ট করে কোনো লাভ নাই। ফ্যামিলিতে টাকা দেন, বাবা মার কাছে টাকা পাঠান, অন্তত এটাই ভালো হবে আমার মতে। দর্শক শ্রোতা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।